নারী তার নিজ সৌন্দর্যে উদ্ভাসিত। প্রতিটি নারীর ঐতিহ্য ও আভিজাত্যের প্রতীক তার উজ্জ্বল ও সুন্দর ত্বক। প্রিয় বন্ধুরা, আমি আনিকা কবির শখ দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি চন্দন গুণাগুণ সমৃদ্ধ স্যান্ডালিনা সোপ, যা বাংলাদেশের একমাত্র গ্রেড ওয়ান সোপ। বাজারে স্যান্ডালিনা সোপের দুটি ভ্যারিয়েন্ট পাওয়া যায়, একটি হলো স্যান্ডেল অ্যান্ড ময়শ্চারাইজার এবং অপরটি হলো স্যান্ডেল অ্যান্ড রোজ সমৃদ্ধ স্যান্ডালিনা সোপ। সাবানটি ব্যবহারের পর আমি একটা ফ্রেশ অনুভূতি পাই, যা আমার উজ্জ্বল ত্বককে করে তোলে আরও তৃপ্তিময় ও সতেজ। বন্ধুরা, এই ফ্রেশ অনুভূতি নেওয়ার জন্য তোমরাও স্যান্ডালিনা সোপ ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, আমার মতো তোমরাও স্যান্ডালিনা সোপ সম্পর্কে অনুভূতি জানিয়ে ভিডিও শেয়ার করে জিতে নিতে পারো দারুণ সব এক্সাইটিং উপহার। এই জন্য তোমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম প্রোফাইলে #SandalinaSoap2024 লিখে ভিডিও শেয়ার করো। আর বিস্তারিত জানতে অবশ্যই ভিজিট করো স্যান্ডালিনার পেজে।